আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিগ্রি দ্বিতীয় বর্ষে কীভাবে ফর্ম ফিল আপ করবেন তার জন্য প্রথমে NUEMS এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে স্টুডেন্ট লগ ইনে দিবেন, দেওয়ার পরে রেজিস্ট্রেশন দিবেন। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে একটা ড্যাশবোর্ড আসবে, এই যে তিন কোনার এখানে ক্লিক করবেন, করার পরে ফর্ম ফিল আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাপ্লাই নাও একটা গ্রিন ইয়াত বাটন থাকবে, সেটাতে অ্যাপ্লাই নাও করবেন। যেহেতু ফর্ম ফিল আপ ডিটেলস আমার অ্যাপ্লাই আগে করেছিলাম, তো এটা এখন দেখাবে ভিউয়ার্স। আপনাদের সমস্ত ডিটেলস দেওয়ার পরে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনাদের ফর্ম ডাউনলোড করে নেবেন, না হলে হয়ে যাবে আপনাদের আবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।